দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া
দেবী আজও মা, জায়া মায়া করুণা সেই তার কোমল রূপ। যতবার সমাজ পূর্ণ হবে পাপে, আমাদের মধ্যে দেবী ফিরে আসবে বারবার রক্ষা করতে জগৎ সংসার।
দেবী আজও মা, জায়া, মায়া, করুণা, সেই তার কোমল রূপ। কালের মন্দিরায় যখন বাজে অসুরের দুন্দুভি, আক্রোশ আর অত্যাচার যখন ছাড়ায় সকল মাত্রাবোধ, তখন ত্রিনয়নে খেলে বিদ্যুৎ, তখন আবার আসি আমি। এই বাংলায় আমি মহাকালের ত্রিশূল। শূলপাণির শূল তখন বিনাশের বীণা হয়ে বেজে ওঠে জয়ন্তী রাগে। নারায়ণী শঙ্খে ধ্বনিত হয় কালের অমোঘ বাণী। যতবার ধরিত্রী পূর্ণ হবে পাপে, মাতৃত্বের হবে অপমান, নারীত্বের লাঞ্ছনা যতবার উগ্র করে তুলবে আসুরিক কলরব, আমি আসব ফিরে ফিরে। আমি শক্তিরূপা সনাতনী, দুর্গা দুর্গে দুর্গতি নাশিনী, ফিরে ফিরে আসি রক্ষা করতে জগৎ সংসার। আমি মাতৃরূপা মহাশক্তি।